আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি এসেছি পদ্মার চরে, যেটা অবস্থিত মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানা। সে পদ্মার চর আছি, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমার এই ব্লগটি। এখানে অসংখ্য গরু, সাথে বক দেখতে পাচ্ছেন। এই যে বক কি সুন্দর উড়াল দিল, দেখতে পাচ্ছেন কি সুন্দর বক। এই গরুগুলা হয়তো বা একজনের অধীনে আছে, সে এখানে নাই। মূলত এখানে গরু লালন পালন করা হচ্ছে আপনাদের একাধিক বা অনেক মালিকানা সূত্রে। দেখেন কত গরু। আর ওদিকে কিছু লোক তাদের জায়গা জমি নিয়ে খুব ব্যস্ত মাপজোপের কাজে। খুবই সুন্দর। এদিকে আবার এই জমিতে ধান হয়েছিল, ধান শেষে জায়গাটা আবার মানে আবর্জনা সাফ করার জন্য সুন্দর করে পুড়ে দিছে। পুরার কারণে মাটির উর্বরতা আবার বৃদ্ধি পাবে। দেখেন কি সুন্দর এই পদ্মার চর। এদিকে চরের যারা চাষবাস করে তারা মূলত তাদের দুইটা করে বাড়ি থাকে। একটা দেখা যায় তাদের স্থানীয় বাড়ি, একটা অস্থায়ী বাড়ি। এই বাড়িগুলা মূলত তারা আসে সিজন টাইমে আসে, আসার পর তারা চাষবাস, গরু ছাগল পালন করে ফসল উৎপাদন করে তারা আবার চলে যায়। বর্ষার সিজনে এখানে প্রচুর পরিমাণে মাছ হয়। ওই দেখছেন একটা চরের মাঝখানে একটু পানি জমে রয়েছে, সেখানে কিন্তু বক পাখি, দেখছেন কি বক পাখি, খুবই সুন্দর, অনেক বক পাখি দেখতে পাচ্ছেন কি সুন্দর বক পাখি। আল্লাহ পাক যে কত প্রাণী রিজিক যে চরের ভিতরে রাখছে তা ভাষায় প্রকাশ করে বোঝানোর ক্ষমতা নাই। একজন মহাজন তাদের কৃষককে জায়গা বুঝিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকে আবার দেখেন ইঁদুরে মাটি উঠাইছে, এটাও একটা আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি। কার বাসস্থান কোথায়? আবার এদিকে শুনতেছি আবার রাসেল ভাইপার আছে। রাসেল ভাইপার তো মারাত্মক জিনিস, আমাদের খুব ভয় ভয় করতেছে। তারপর আমরা হাঁটতেছি, কিচ্ছু করার নাই, যেহেতু আমরা আসছি চরে ভ্রমণের জন্য। তো সবাই ভালো থাকবেন। প্রচুর পরিমাণে রোদ, রোদে তাকাতে পারতেছি না, তাই এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।